সানকোনো দেখতে পাচ্ছ কত? চার হাজার পাঁচশো।
এগুলো এগুলো পাঁচ হাজার টাকা।
আচ্ছা, এগুলো পাঁচ হাজার টাকা করে, একটু বড় সাইজ আছে। দেখে নাও, এগুলো কিন্তু ফুল টেম করা পাখি। দেখে না ককটেল নয়। তো বন্ধুরা, আজকে তারিখ হলো জানুয়ারি মাসের পঁচিশ তারিখ। তো আজ রবিবার সকাল সকাল চলে আসলাম কলকাতা Gallif Street পাখির মার্কেটে। আজকে পাখির মার্কেটে কী কালেকশন আছে সব কিন্তু তোমাদের শেয়ার করবো ভিডিওতে, তোমরা ভিডিওটি শেষ অবধি দেখতে থাকো। আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে। তো বন্ধুরা, আজকে কালেকশানগুলো দেখো, ককটেল কত সুন্দর, সব কিন্তু অ্যাডাল্ট আছে। আর এখানে ফিন্স আছে, এই ফিন্সগুলো কিন্তু অ্যাডাল্ট আছে। তো দেখে কিন্তু তোমরা বুঝতে পারছো কতটা অ্যাক্টিভ পাখিগুলো। এরকম ভালো ভালো ফিন্স নিতে চাইলে আসতে হবে কলকাতা Gallif Street Market. আর এই মার্কেট কিন্তু খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। আর এবার এখানে তোমরা দেখাবো লাভবার্ডের কালেকশান। তো দেখে নাও লাভবার্ডগুলো, সব লাভবার্ড কিন্তু অ্যাডাল্ট আছে। আর নিচে কিন্তু সব সেলারের নাম্বার দেওয়া আছে, তোমরা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো, সমস্ত ইনফরমেশান, সেলারের নাম্বার সব কিন্তু পেয়ে যাবে। আর এই মার্কেটে কীভাবে আসবে তোমাদের একবার জানিয়ে দিই। তোমরা হাওড়া কিংবা শিয়ালদা থেকে প্রথমে আসবে শ্যামবাজার, শ্যামবাজার থেকে পাঁচ মিনিট লাগবে এই মার্কেটে পৌঁছাতে। আর এখানে যে বদ্যি দেখতে পাচ্ছ সব কিন্তু অ্যাডাল্ট আছে। তো দেখে নাও আজকে বদ্যির কালেকশানগুলো। ভিডিওটি ভালো লাগলে কিন্তু অবশ্যই একটি লাইক করে দিও, যারা নতুন আছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো দেখতে পাচ্ছ ভালো ভালো বদ্যি, আর ডিসপ্লেতে আমি সেলারের নাম্বার দিয়ে রেখেছি, তোমরা সরাসরি কন্ট্যাক্ট করতে পারো যদি হোম ডেলিভারি হয়। তো দেখতে পাচ্ছ ভালো ভালো কিন্তু বদ্যি আছে, সব কিন্তু অ্যাডাল্ট আছে এখানে। আর এখানে দেখতে পাচ্ছ কনুর আছে, এই যে কনুর দেখতে পাচ্ছ ডিএনএ করা আছে। আর এখানে তোমরা কিছু ককটেল দেখতে পাচ্ছ, ককটেল কিন্তু পুরো অ্যাডাল্ট আছে। তো আমরা যে ভিডিও দেখাচ্ছি এটা কিন্তু রাজুদার দোকান। আরও বিস্তারিত জানতে চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে পারো। এবার চলে আসলাম রাজুদার পাশে বুড়োদার দোকানে। তো দেখতে পাচ্ছ হেলিকপ্টার বদ্যি আছে, সব কিন্তু অ্যাডাল্ট আছে। ভালো ভালো বদ্যি কিন্তু এই দোকানে তোমরা পেয়ে যাবে। তো পাখি দেখেই বুঝতে পারছো সব কিন্তু অ্যাক্টিভ পাখি, ভালো ভালো কালেকশান কিন্তু এই বুড়োদা রাখে। তো তোমরা যদি নিতে চাও তো তোমরা চলে আসবে রাজুদার পাশের দোকান বুড়োদার দোকানে। সব ভালো ভালো কালেকশান পাখি কিন্তু ইনি রাখে।
আর এখানে লাভবার্ড দেখতে পাচ্ছ, সব কিন্তু অ্যাডাল্ট আছে, দেখে নাও ভালো ভালো লাভবার্ড, সব কিন্তু অ্যাডাল্ট। তো বন্ধুরা বলে রাখি, মার্কেটে তোমরা কোনো দেশি পাখি দেশি পাখি কিন্তু আনলিগেল। এখানে তোমরা সমস্ত বিদেশি পাখি কিনতে পারবে। আর এখানে জাভা আছে দেখতে পাচ্ছ, ফন জাভা আছে, সিলভার আছে, ব্ল্যাক আছে। তো জাভার দাম কিন্তু আগে একটু কম ছিল, এখন কিন্তু একটু বেড়েছে। আর এখানে দেখতে পাচ্ছি লরি আছে, এটা কিন্তু অ্যাডাল্ট নয়, এটা সেমি অ্যাডাল্ট আছে। তো লরিটাকে দেখে নাও কত সুন্দর, কত ছটপটে লরি, মানে দেখেই মনে হচ্ছে কতটা অ্যাক্টিভ। নিতে চাইলে যোগাযোগ করো, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। আর তোমরা আসতে গেলে শ্যামবাজার নামবে, শ্যামবাজার থেকে পাঁচ মিনিট লাগবে এই মার্কেটে পৌঁছাতে। আর তোমরা যদি মেট্রো করে আসো সবথেকে বেশি সুবিধা। মেট্রো করে আসলে তোমরা শিয়ালদা মেট্রো থেকে তোমরা সোজা নামবে শ্যামবাজার পাঁচ মাথা মোড়ের সামনে মেট্রো স্টপেজ, ওখানে নেমে কাউকে জিজ্ঞেস করলেই বলে দেবে যে বার্ড মার্কেটটা কোন দিকে। তো মেট্রো থেকে পাঁচ মিনিট লাগে এই মার্কেটে আসতে। এখানেও কিছু তোমরা দেখতে পাচ্ছ লাভবার্ড আছে, ভালো ভালো কালেকশান কিন্তু ইনি রাখে। আর মার্কেট খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। তো তোমরা যদি এখানে বাসে করে কেউ আসতে চাও তো শিয়ালদা থেকে তোমরা বাস ধরবে, যেসব বাস ডানলপ, দক্ষিণেশ্বর, ব্যারাকপুর যাচ্ছে সে সমস্ত বাসে কিন্তু তোমরা আসতে পারো এই মার্কেটে। এখানে খাঁচা দেখতে পাচ্ছ, পাখির ভালো ভালো খাঁচা কিন্তু তোমরা এই মার্কেট থেকে কিনতে পারবে। সেলারের নাম্বার দেওয়া আছে, সরাসরি কন্ট্যাক্ট করতে পারো যদি হোম ডেলিভারি হয়। মার্কেটে কীরকম প্রচুর পরিমাণে কিন্তু এই মার্কেটে ভিড় হয়। এই মার্কেট কিন্তু শুধু ভারতবর্ষ নয়, এশিয়ার মধ্যে সবথেকে বড় মার্কেট। এখানে দেখতে পাচ্ছ টেম বার্ড আছে, ককটেল দেখতে পাচ্ছ, সব ভালো ভালো ককটেল, যে কোনো টেম বার্ড কিন্তু এই বউবাজার দোকানে তোমরা পেয়ে যাবে। সব টেম করা বাকি।
ব্লু কোনো দু হাজার টাকা পিস। সাড়ে সাড়ে চার পাঁচ, কোনো পনেরোশো টাকা।
আর কোনো কোনো পনেরোশো টাকা পিস। কোনো দেখতে পাচ্ছ পনেরোশো টাকা পিস। আর সানের দাম আছে সাড়ে চার। সান কোনো দেখতে পাচ্ছ কত? চার হাজার পাঁচশো।
এগুলো এগুলো পাঁচ হাজার টাকা করে।
আচ্ছা, এগুলো পাঁচ হাজার টাকা করে, একটু বড় সাইজ আছে, সব টেম করা সব।
বড় সাইজে গায়ে হলদে দাগ নিলে পাঁচ হাজার টাকা পিস।
আচ্ছা
টেম আছে, এদিকে ফুল টেম আছে।
দেখে নাও, এগুলো কিন্তু ফুল টেম করা পাখি। দেখো দেখো
এগুলো ঘুম পাড়ালে ঘুমিয়ে পড়বে না।
আচ্ছা, ফুল টেম করা এগুলো। দেখো হাতে কীরকম খেলা করছে, দেখো বুবাইদার হাতে। সাত হাজার টাকা পিস পড়বে, আর জোড়া নিতে গেলে তোমার দাম পড়বে চোদ্দো হাজার টাকা জোড়া। ফুল টেম করা এগুলো।
শোয়ালে এরম ভাবে ঘুমিয়ে পড়বে, উল্টে শোয়াবে, দিয়ে চাদর চাপা দিয়ে দেবে। দেখো ফটো, দেখো চাদর চাপা,
আর দেখো মানে বিছানায় ঘুম পাড়িয়ে দেবে, পুরো পাখি শুয়ে পড়ছে ও চাদর চাপা দিয়ে, মানে কতটা টেম করা পাখি।
টেম সব।
দেখা যাচ্ছে সেলার মোবাইলে।
ব্যাক ব্যাক করো, দাও দু তিনটে ফটো আছে, ব্যাক করো। এই পাখি
এই যে টেম করা পাখিটা দেখতে পাচ্ছ, মানে এতটাই টেম করা, তো তোমার মোবাইলের মোবাইলের সময় ছবি দেখাচ্ছি দেখো। এ দেখো মানে ঘরে শুয়ে আছে বিছানায়, চাদর গায়ে দিয়ে শুয়ে আছে, মানে এতটাই টেম করা পাখি,
খালি ঘুম পাড়ালে হাতে করে ভালো করে আদর করতে হবে, আদর করে ঘুম পাড়িয়ে শুয়ে একটা চিত্র শুয়ে আর কথা বলে। কোনটা?
ফুল টেম পাখি। তোমরা কিন্তু চাইলেও চলে আসতে পারো বুবাইদের দোকানে, কলকাতা Gallif Street Market খোলা থাকে প্রত্যেক রবিবার ভোর ছটা থেকে বিকেল পাঁচটা অবধি। আর দাম কিন্তু অনেকটাই কম বলেছে, জোড়া চোদ্দো হাজার টাকা, পার পিস সাত হাজার টাকা পড়বে। মানে এতটাই টেম করা, তোমাদের হাতে পুরো ঘুমিয়ে পড়বে, শুয়ে পড়বে, হাতে কিন্তু খাওয়া দাওয়া করবে। ঠিক বুবাইদার দোকানের পাশেই দেখতে পাবে পাখি পোষার জন্য যাবতীয় জিনিস কিন্তু বিক্রি হচ্ছে। তোমরা এই দোকান থেকেও কিন্তু সমস্ত রকম জিনিস পেয়ে যাবে, মানে পাখির ওষুধ থেকে আরম্ভ করে যে কোনো জিনিস, জল দেওয়ার পাত্র, খাবার রাখার পাত্র, দোলনা সব কিন্তু পেয়ে যাবে। এখানে হামস্টার দেখতে পাচ্ছ, হামস্টারের প্রাইস কিন্তু মোটামুটি একই আছে, তোমরা ছশো টাকা আটশো টাকা জোড়া পেয়ে যাবে। আর এই মার্কেটে কিন্তু শুধু পাখি নয়, ভালো ভালো গিনিপিগ, খরগোশ, তোমরা যারা খরগোশ এবং গিনিপিগ পুষতে ভালোবাসো তারাও কিন্তু চলে আসতে পারো কলকাতা Gallif Street Market. এখানে কিন্তু ভালো ভালো তোমরা খরগোশ গিনিপিগ পেয়ে যাবে। আর এখানেও পাবে তোমরা পায়রার ভালো ভালো কালেকশান। যারা পায়রা পুষতে ভালোবাসো তারা কিন্তু এখান থেকে কম দামে পায়রা নিয়ে যেতে পারো। সমস্ত রকম পায়রার কালেকশান কিন্তু তোমরা এই মার্কেটে পেয়ে যাবে। যত রকম পায়রা আছে সব কিন্তু পায়রা তোমরা এখান থেকে পাবে, আর হোলসেল প্রাইসে পাবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই অবধি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো। দেখা হবে তোমাদের সাথে পরে কোনো ভিডিওতে। আর তোমরা কী ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানাও।